আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের শরীর, কাপড় চোপড় যে সমস্ত কারণে অপবিত্র হয়ে থাকে, সেই কারণের একটি অন্যতম বিষয় হচ্ছে নাজাসাত। আসুন আমরা নাজাসাত সম্পর্কে একটু আলোচনা করব। নাজাসাতের পরিচয়, নাজাসাত কি সেটা আমাদের জানতে হবে। নাজাসাত শব্দটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে অপবিত্রতা, মলিনতা, নোংরা, ময়লা ইত্যাদি। এটি তাহারাতের বিপরীত। শরীয়তের পরিভাষায় যে সকল বস্তু দ্বারা শরীর, কাপড় চোপড় অথবা অন্য কোনো পবিত্র জিনিস অপবিত্র হয়ে যায় তাকে নাজাসাত বলে, যেমন প্রস্রাব, পায়খানা, গোবর ইত্যাদি। সম্মানিত বন্ধুরা, নাজাসাত প্রথমত হচ্ছে দু প্রকার। এক হচ্ছে নাজাসাতে হাকিকি এবং দুই নম্বর হচ্ছে নাজাসাতে হুকমি। নাজাসাতে হাকিকি হচ্ছে যে সমস্ত নাপাকি দৃশ্যমান এবং যা মূলতই নাপাক তা নাজাসাতে হাকিকি, যেমন মলমূত্র, বীর্য, রক্ত, মদ, পুঁজ, বমি ইত্যাদি। এগুলো হচ্ছে মূলতই নাপাক, এগুলো কখনো পাক থাকে না, পবিত্র থাকে না, এগুলো মূলতই অপবিত্র। নাজাসাতে হুকমি হচ্ছে যে সমস্ত নাপাকি দেখা যায় না কিন্তু শরীয়তের হুকুম অনুসারে তা নাপাকি বলে সাব্যস্ত হয়েছে তা নাজাসাতে হুকমি, যেমন নিদ্রা যাওয়া, নামাজে অট্টহাসি দেওয়া ইত্যাদি। নাজাসাতে হাকিকির প্রকার। নাজাসাতে হাকিকি আবার হচ্ছে দু প্রকার, নাজাসাতে গালিজা, নাজাসাতে খাফিফা। সম্মানিত প্রিয় বন্ধুরা, নাজাসাতে গালিজা হচ্ছে যে নাপাকি কঠিন ও শক্ত, তা অল্প হোক বা বেশি হোক দৌত করা ফরজ, যেমন মানুষের প্রস্রাব, পায়খানা, এটা হচ্ছে নাজাসাতে গালিজা। শিশু দুধ পানকারী হলেও তার পেশাব পায়খানা নাপাক। শিশু যদি দুধ পানকারী হয় তার প্রস্রাব পায়খানা নাপাক। এছাড়া শুকরের গোস্ত ও হাড়, হাঁস মুরগের বর্জ্য, হারাম পাখির বর্জ্য, হালাল হারাম সকল জন্তুর গোবর, গাদা, সাপ, বিড়াল, ইঁদুর ইত্যাদি মলমূত্র নাজাসাতে গালিজা। সম্মানিত বন্ধুরা, নাজাসাতে গালিজার হুকুম। নাজাসাতে গালিজার হুকুম হচ্ছে নাজাসাতে গালিজা কম হোক বা বেশি হোক দৌত করা জরুরি। তবে হানাফিদের মতে নাজাসাতে গালিজা যদি এক দিরহাম বা তার কম পরিমাণ স্থানে লাগে তবে তা সহ নামাজ পড়া জায়েজ।
বিষয়টি হচ্ছে, হানাফিদের মতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর অনুসারীদের মতে হচ্ছে, নাজাসাতে গালিজা যদি এক দিরহাম বা তার হুকুম বা তার কম পরিমাণ স্থানে লাগে তবে তা সহ নামাজ আদায় করা যাবে। আর ইমাম শাফিঈ ও জুফার রহমতুল্লাহ আলাইহির মতে সামান্য পরিমাণে নাজাসাত লাগলেও দৌত করা ওয়াজিব, যদিও তা এক দিরহাম অপেক্ষা কম হয়। এখানে আমরা দুটি অভিমত পেলাম। নাজাসাতে খাফিফা। নাজাসাতে খাফিফা হলো যা অপেক্ষাকৃত হালকা নাপাকি এবং তার হুকুমও অপেক্ষাকৃত সহজ। হালাল পশুর পেশাব, গুড়ার পেশাব, যে সমস্ত পাখির মাংস হারাম, যেমন বাজ, চিল, কাক ইত্যাদির মলমূত্র নাজাসাতে খাফিফায়ের অন্তর্ভুক্ত। সম্মানিত সুধী, আমরা যে বিষয়টুকু আলোচনা করলাম, এক হচ্ছে নাজাসাত প্রথমত দু প্রকার। প্রথম হচ্ছে নাজাসাতে হাকিকি, দ্বিতীয় হচ্ছে নাজাসাতে হুকমি। নাজাসাতে হাকিকি আবার দু প্রকার, নাজাসাতে গালিজা, নাজাসাতে খাফিফা। সম্মানিত বন্ধুরা, নাজাসাতে খাফিফার হুকুম। নাজাসাতে খাফিফার হুকুম হচ্ছে, নাজাসাতে খাফিফা বা হালকা নাপাকি যদি শরীরে লাগে, নাজাসাতে খাফিফা বা হালকা নাপাকি যদি শরীরে লাগে, তবে যে অঙ্গে লেগেছে, যেমন হাত, পা ইত্যাদি, তার চেয়ে তার চার ভাগের এক ভাগের কম হলে মাফ। এমনিভাবে কাপড়ে লাগলে যে অংশে, যেমন অস্তিন, কুল্লি ইত্যাদি লেগেছে, তার এক চতুর্থাংশের কম হলে তা সহ নামাজ দুরুস্ত হবে। এক চতুর্থাংশ বা তদপেক্ষা বেশি হলে নামাজ হবে না। নাজাসাতে গালিজা ও খাফিফা বা পানি জাতীয় পদার্থে পড়লে নাপাক স্বল্প হলেও পানি বা ওই জাতীয় জিনিস নাপাক হয়ে যাবে। এতে এক চতুর্থাংশের কম বা এক দিরহাম পরিমাণের কোনো হিসাব হবে না। খাফিফি হওয়াটা কেবল শরীর এবং কাপড়ের বেলায় প্রযোজ্য। এখানে এটা উল্লেখ হয়েছে যে নাজাসাতে গালিজা বা নাজাসাতে খাফিফা পানিতে যদি পড়ে তাহলে তার কোনো হিসাব থাকবে না, কাপড় চোপড় বা শরীরের কোনো হিসাব থাকবে না, সেই পানিটুকু নাপাক হয়ে যাবে। নাজাসাতে হুকমি আবার দুই প্রকার, ইনশাল্লাহ সেই বিষয়গুলো আমরা আগামীতে আলোচনা করব। আর যেগুলো আলোচনা করেছি ইনশাল্লাহ আমরা মনে রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।